আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমি সমাধান করে দিব খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। সেই টপিকটা হচ্ছে HSC আইসিটি তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি থেকে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল এবং ডেসিমেল যোগ, অর্থাৎ চার প্রকার সংখ্যা পদ্ধতির যোগ আমরা শিখব। শুধু তার চার প্রকার না, এর সাথে যদি আরও কয়েক শত প্রকার সংখ্যা পদ্ধতির যোগ দিয়ে দেয় কিংবা বিয়োগ দিয়ে দেয় তাহলে ইনশাল্লাহ আমরা পারবো। সো চলো আমরা সমাধান করি। তবে তার আগে একটু বলে নেই, আমার এই লেকচার শিটে দেখতে পাচ্ছ, যারা এখনো লেকচার শিট কালেক্ট করোনি প্লিজ দ্রুত লেকচার শিট কালেক্ট করে নাও। লেকচার শিটের মধ্যে কি কি আছে তা আমি আর কতই বা বলবো বলো, বলতে বলতে তো মুখ ব্যথা হয়ে গেল। যত দ্রুত পারো নিয়ে নাও, খুবই গুরুত্বপূর্ণ লেকচার শিটটি তোমার জন্য। সেখানে কি কি আছে এই লেকচার শিটের মধ্যে, এইগুলো সব আছে। তুমি একটু স্ক্রিনশট দিয়ে পরে মনোযোগের সাথে অ্যাকশন পড়ে নিও। প্রত্যেকটা অঙ্ক সহ বোর্ড প্রশ্ন সহ সবকিছু আছে। তো আমরা যেটা আজকে আলোচনা করব সেটা আমি একটু যাই। আজকে আমরা মূলত আলোচনা করব হচ্ছে যোগ বিয়োগ। দেখো এখানে আছে যোগ বিয়োগটা, যাই হোক এই যে যোগ বিয়োগ, সো এই যোগ বিয়োগ আমরা আজকে সমাধান করব, ঠিক আছে? বাইনারি যোগ এবং বিয়োগ সমাধান করব, অক্টাল যোগ বিয়োগ সমাধান করব এবং হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির যোগ বিয়োগ সমাধান করব। সো দেখো এটা হচ্ছে আমরা মূলত আজকে আছি আট নাম্বার পর্বে। সো আট নাম্বার পর্বটা তুমি যদি ভালো মতো বুঝতে চাও তোমাকে হান্ড্রেড পার্সেন্ট একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। সেই কাজটা কি? সেটা হচ্ছে তোমাকে এই মুহূর্তে পূর্বের ভিডিওগুলো দেখতে হবে, পর্ব এক থেকে শুরু করে একদম এখন পর্যন্ত। সো স্যার কিভাবে পাবো? লেকচার শিটের মধ্যে দেখো প্রত্যেকটা পর্বের পাশে একটা করে কিউআর কোড দেওয়া আছে। সো পর্বের পাশে কিউআর কোডটা তুমি তোমার মোবাইল ফোনে যেভাবে ওয়াইফাই শেয়ার করো না, সো ওয়াইফাইয়ের মতো করে শেয়ার করে নাও, মানে স্ক্যান করে নাও। তোমার মোবাইলে একটা স্ক্যানার দেওয়া আছে, স্ক্যান করে ওই পর্বগুলো একটু দেখে নাও। পর্ব এক, পর্ব দুই সাজানো আছে, লেকচার শিটে যা আছে ঠিক তাই। সো লেকচার শিট সামনে নিয়ে তুমি পর্বগুলো একটু দেখে নাও, ভিডিওগুলো, তাহলে ইনশাল্লাহ তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ আমি মনে করি ওইটা দেখা। সো দেখো প্রথমে আমরা ডেসিমেল যোগ করব, মানে আমরা যেটা পারি সেই পদ্ধতির যোগটা আগে শিখবো, তারপর বাকি পদ্ধতির যোগগুলো আস্তে আস্তে পারবো। সো দেখো এখানে দেওয়া আছে হচ্ছে সাত শূন্য আট নয় সাত সাত নয় সাত আট নয়, এক, আমি তিনটা অঙ্ক লিখেছি, এটা লেকচার শিটের মধ্যে আছে, তুমি দেখলে পাবে। সো এইটা যখন আমরা সমাধান করব তখন আমাদেরকে প্রথম যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এটার বেস কত। তো আমি একটু এখানে ফাঁকা জায়গায় লিখে নিই তোমাকে বোঝানোর সুবিধার্থে। ওকে, সাত আট নয়। দেখো আমরা যে পদ্ধতির যোগ করব সেই পদ্ধতির বেসটা কত সবার আগে আমাদেরকে জানতে হবে। তো সেই বেসটা হচ্ছে দশ। যেহেতু আমরা ডেসিমেলে যোগ করব, ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে শূন্য থেকে নয় পর্যন্ত অঙ্কগুলো ব্যবহার করা হয়, এই জন্য এর বেস বা ভিত্তি হচ্ছে দশ। তাহলে এই দশ আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট আজকে। সো মাথায় রাখবা যে আমরা যে সংখ্যা পদ্ধতিতে সমাধান করছি এখন সেই সংখ্যা পদ্ধতির বেজ হচ্ছে দশ। তো চলো আমরা সমাধান করা শুরু করি। প্রথমে আমরা এই লাইনটা যোগ করব। নয় আর নয় যোগ করলে আঠারো হয়, আঠারো আর নয় যোগ করলে সাতাইশ হয়। তো আমরা তো ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে শিখেছিলাম যে ডেসিমেল ডেসিমেল সংখ্যা পদ্ধতির বেজ হচ্ছে দশ, অর্থাৎ শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, অর্থাৎ এই যে দশটা অঙ্ক ব্যবহার করা হয়, এর বাইরের কোনো অঙ্ক আমরা ব্যবহার করতে পারবো না। তার মানে কি এর বাইরের কোনো সংখ্যা পদ্ধতি আমরা চাইলেও ব্যবহার করতে পারবো না, কারণ তারা এটা অ্যালাউ করে নাই। যদি ব্যবহার করো কখনো তাহলে সেটা ভুল। সো দেখো শূন্য থেকে নয় পর্যন্ত ব্যবহার করতে পারবো, কিন্তু এখানে যোগ করে কত হচ্ছে একটু চিন্তা করো তো, বলো তো আমার সাথে। নয় আর নয় যোগ করলে আঠারো হয়, আমার সাথে বলো, নয় নয় যোগ করলে আঠারো, আঠারো আর নয় যোগ করলে কত হয়? সাতাইশ হয়। তাহলে আমরা কি সাতাইশ লিখতে পারবো? পারবো না। এজন্য আমাদেরকে এই যে কাজটা করতে হবে, সাতাইশ এখানে লিখতে হবে। লিখে তারপর এখান থেকে আমাদের যে বেসটা আছে না বলতো, বেস যে পদ্ধতিতে আমরা যোগ করছি ওই পদ্ধতির বেস কত? দশ। এই যে দশ বেস, দশ। তাহলে এই দশটা আমরা বাদ দিব যখন আমরা লিখতে পারবো না, মানে সব সময় এই কথাটা মাথায় রাখবা, যখন আমরা লিখতে পারবো না তখন আমরা কি করব? বেসটা বাদ দিয়ে দেব। তাহলে এখন বেস বাদ দাও, একবার বাদ দিলাম, তাহলে সাতাশ থেকে দশ বাদ দিলে কত হয়? সতেরো হয়। তাহলে আমরা তো সতেরো লিখতে পারবো না, কারণ আমরা তো নয় পর্যন্ত লিখতে পারবো। সো সতেরো লিখতে পারবো না, এই জন্য আমরা দশটাকে আবার বাদ দিচ্ছি। তাহলে সতেরো থেকে দশ বাদ দিলে কত হয়? সাত হয়। খেয়াল করেছো? সতেরো থেকে দশ বাদ দিলে কত হয়? সাত হয়। তাহলে আমরা এইখানে লিখবো হচ্ছে সাত লিখবো, কারণ এখন আমাদের এরিয়ার মধ্যে চলে এসেছে সাতটা, নয়ের মধ্যে আছে, এই জন্য আমরা লিখবো। তাহলে এবার চলো আমরা আরেকটা কাজ করি। এখন আমাদের তো এই এইটা যোগ করা শেষ, তাই না? তাহলে দেখো তো আমরা বেসটা কয়বার বাদ দিছি? এই যে একবার বাদ দিছি দশ, আর এই একবার বাদ দিছি, তারপরে তো আমরা লিখতে পেরেছি বলো, তাই না? আমরা বেসটা দুইবার বাদ দেওয়ার পরে সাত পাইছি, সেই সাতটা লিখেছি, তাই না? তাহলে দুইবার বাদ দিছি, এই জন্য আমাদের হাতে আছে কত? দুই। সেই দুইটা পরেরটার মাথায় এসে যোগ হয়ে যাবে, মানে সবার সাথে এই লাইনে যা আছে সবার সাথে যোগ হবে। তাহলে বলো তো দুই আর আট যোগ করলে দশ হয়, দশ আর সাত যোগ করলে সতেরো হয়, সতেরো আর আট যোগ করলে কত হয়? সতেরো আর আট পঁচিশ হয়। তাহলে আমরা কি এখানে লিখতে পারবো পঁচিশ? বলো, লিখতে পারবো না। এজন্য আমাদের কি করতে হবে? বেসটা বাদ দিতে হবে আবার, ঠিক এখানে যেমন বাদ দিছিলাম ওই রকম ভাবে বাদ দিতে হবে। তাহলে পঁচিশ আমরা এখানে লিখলাম, লেখার পর পঁচিশ থেকে আমরা কত বাদ দিব? দশ বাদ দিব বেস। তাহলে দশ যদি বাদ দেই তাহলে হয় কত বলতো? পনেরো হয়। আমার সাথে একটু বলার চেষ্টা করো, পঁচিশ থেকে দশ বাদ দিলে পনেরো হয়, সেই পনেরো আমি এখানে লিখলাম। পনেরো লেখার পর দেখলাম তাও আমি লিখতে পারবো না। কেন লিখতে পারবো না? কারণ আমি তো নয় পর্যন্ত লিখতে পারবো, পনেরো তো লেখার অধিকার আমার নাই। তাহলে আমি কি করতে পারি? এখান থেকে বাদ দিয়ে দেবো। কত বাদ দিব?
দশ আবার বাদ দিব। তাহলে দশ যদি বাদ দেই, দেখো তো পনেরো থেকে দশ বাদ দিলে, পনেরো থেকে দশ যদি আমরা বাদ দেই তাহলে কত হবে বলো তো? পাঁচ হবে। সো এই পাঁচকে আমরা লিখতে পারবো না বলো? পাঁচ আমাদের এরিয়ার মধ্যে আছে না? হ্যাঁ, আমরা আমাদের এরিয়ার মধ্যে আছে পাঁচ, এজন্য আমরা এখানে পাঁচটা লিখতে পারবো। সো পাঁচ আমি লিখলাম। লেখার পর এখন চিন্তা করো তো আমি কয়বার বাদ দিছি বেসটা? এই একবার বাদ দিছি, একবার, কয়বার? দুইবার। দশ বাদ দিছি কয়বার? দুইবার। তাহলে আমার হাতে কত আছে বলো তো? আবার দুই আছে, সেই দুইটা পরের লাইনে এসে যোগ হবে। তাহলে সাত আর দুই যোগ করলে নয়, নয় আর সাত কত হয়? ষোলো হয়। আমরা কি ষোলো লিখতে পারবো বলো? না, ষোলো লিখতে পারবো না। এজন্য আমাদেরকে কি করতে হবে? ষোলো লিখতে না পারার কারণে, ষোলো যেহেতু লিখতে পারবো না, এজন্য আমাদেরকে ষোলো থেকে কি করতে হবে? বেস বাদ দিতে হবে। তো বেস কত? দশ। তাহলে ষোলো থেকে দশ বাদ দিলে ছয়। এখন আমরা কি করব? এই ছয় আমরা লিখে দিব, কারণ আমরা কিন্তু ছয় এখন লিখতে পারবো, আমরা এখন ছয় লিখতে পারবো। সো ছয়টা আমরা কি করব? এইখানে লিখে দিব। তো ছয় লিখলাম। এখন বলো তো বেসটা কয়বার বাদ দিছি? এর আগের বার যেমন দুইবার বাদ দিছিলাম, এই জন্য হাতে ছিল দুই, এখন কয়বার বাদ দিছি? একবার। তাহলে হাতে কত আছে বলো? এক আছে। তাহলে হাতের এক এইখানে যোগ করো, সাতের সাথে হাতের এক যখন যোগ করে দিবা তখন কত হবে বলো তো? সাত আর এক আট হবে। তো আমরা তো আট লিখতে পারবো, সো আট লিখে দিলাম। তাহলে আট হাজার ছয়শো সাতান্ন হচ্ছে উত্তর। সো এই হচ্ছে ডেসিমেল যোগ। কি এটা? ডেসিমেল যোগ। এখন যদি বলি তোমাকে যে তুমি ডেসিমেল বিয়োগ করো তো, তাহলে বিয়োগটা কি পারবা? বিয়োগটা অবশ্যই পারতে হবে তোমাকে। মনে করো সাত তিন দুই পাঁচ আছে, এখানে আছে আট নয়, তারপর আছে হচ্ছে তোমার ছয়। এখন আমাদেরকে কিভাবে বিয়োগ করতে হবে বলো তো? আমাদের বিয়োগটা একটু মাথার মধ্যে রাখতে হবে, কারণ কি বিয়োগটা কিন্তু একটু হার্ড লেভেলের মনে হবে তোমাদের জন্য। সো আমরা এই উপরেরটা থেকে নিচেরটাই তো বাদ দিব না কি বলো? উপরেরটা থেকে নিচেরটা বাদ দিব না। তো উপরের কত আছে? পাঁচ। পাঁচ থেকে কি ছয় বাদ দিতে পারবো বলো? পাঁচ হচ্ছে ছোট আর ছয় হচ্ছে বড়, তাহলে ছোটটা থেকে বড়টা বাদ দিতে পারবো? পারবো না। এই জন্য কি করব বলো তো? এই পাঁচের সাথে আমরা যোগ করব। কত যোগ করব? বেস যোগ করব। বেস কত? দশ। আমরা যেহেতু ডেসিমেলের যোগ বিয়োগ করছি না, ডেসিমেলের বিয়োগে কি করতে হবে? ডেসিমেলের বিয়োগে ডেসিমেলের বেসটা যোগ করব উপরেরটার সাথে। কারটার সাথে? উপরেরটা। কখন যোগ করব? যখন নিচেরটার চেয়ে উপরেরটা ছোট হবে। যেমন নিচেরটা ছয়, উপরেরটা পাঁচ, উপরেরটা ছোট না বলো, এজন্য ওর সাথে দশ যোগ করে দিব। তাহলে কত হয় বলো তো? পনেরো হয়। এখন আমরা এই পনেরো থেকে ছয় বাদ দিয়ে দেব। পনেরো থেকে ছয় বাদ দাও, তাহলে কত হয়? নয় হয়। তাহলে আমরা এখানে লিখবো কত? নয় লিখবো। এরপর আমরা কি করব বলো তো? আমরা বেস কয়বার যোগ করছিলাম? দশ। দশ তো বেস, তাই না? দশ কয়বার যোগ করছি? একবার। এই যে পাঁচের সাথে কয়বার যোগ করছি? বেস একবার, এই জন্য হাতে আছে এক, হাতের এক এখানে এসে যোগ হবে কার সাথে? নিচেরটার সাথে।
তো নিচে কত আছে? নয় আছে, নয়ের সাথে এক যোগ করো দশ হয়। আমরা কি দুই থেকে দশ বাদ দিতে পারি বলো? না, এই জন্য এই ছোট হয়ে গেছে উপরেরটা, এই জন্য এর সাথে আবার দশ যোগ করব, তাহলে কত হবে? বারো হবে। এখন বারো থেকে তো আমরা দশ বাদ দিতে পারবো, নয়ের এক দশ, দশ বাদ দিতে পারবো বারো থেকে। তো বারো থেকে যদি দশ বাদ দেই তাহলে কত হয় বলো তো? বারো থেকে দশ বাদ দিলে দুই হয়। তারপর দেখো এই যে দশ কয়বার যোগ করছিলাম? একবার, এই জন্য হাতে আছে আবার এক, হাতের এক পরেরটার সাথে এসে যোগ হয়ে যাবে। আটের এক কত হয়? নয় হয়। কত হয় বলো? আটের এক নয় হয়। তো এই জন্য আমরা দেখো যেহেতু তিন থেকে নয় বাদ দিতে পারবো না, এখানে নয় হয়ে গেছে, তিন থেকে যেহেতু নয় বাদ দিতে পারবো না, এই জন্য আমাদের কি করতে হবে? তিনের সাথে বেসটা যোগ করে নিতে হবে। বেস কত? দশ, দশ যোগ করে নিলে কত হবে? আবার তেরো হবে। সেই তেরো থেকে আমরা এই যে এখানে নয় হয়েছিল, আট আর এক নয়, হাতের এক যোগ করে তেরো থেকে নয় বাদ দিব, তাহলে নয় আর চার তেরো না বলো? এখন তো চার আমরা লিখতে পারবো, তাহলে চার এখানে লিখে দিলাম। এখন বলো তো আমাদের হাতে কি আছে এক? হ্যাঁ আছে, কারণ আমরা এই যে এখানে একবার যোগ করেছিলাম। যদি আমরা দুইবার কখনো যোগ করি তাহলে দুই হবে হাতে, ঠিক আছে? তাহলে দেখো এই যে সাত থেকে আমাদের কি করতে হবে, এই যে বেস যে এক না, ওই সরি মানে হাতে যে এক ছিল না, সেই একটা আমরা বাদ দিব। তো সাত থেকে এক বাদ দিলে কত হয়? ছয় হয়। তাহলে এই হচ্ছে উত্তর। এটা হচ্ছে ডেসিমেলের বিয়োগ। আমরা যেটা মানে এতদিন যেভাবে শিখেছিলাম সেটা তো রাইট, কিন্তু ওটা হচ্ছে শর্টকাট ছোটখাটো নিয়ম। আমাদের ছোটকাল থেকে স্যার ম্যাডামরা ওটা শিখিয়েছে সহজভাবে, কারণ আমরা তো এই ধরনের অঙ্কগুলো পাইনি তখন, তখন আমাদের ছিল না এই ধরনের অঙ্কগুলো, এই জন্য আমরা শিখিনি। এখন তো আমাদের ইন্টারমিডিয়েট লেভেলে এগুলো শিখতে হবে, হায়ার লেভেলে তো অবশ্যই শিখতে হবে। আমি রিকোয়েস্ট করব যদি আজকের ক্লাসটি দেখে তোমার ভালো লাগে, অর্থাৎ তুমি খুব সহজে বুঝতে পারো আমার পড়ানো, তাহলে প্লিজ আমার অনলাইন কোর্সে ভর্তি হয়ে যাবে। মূলত এটি একটি ডেমো ক্লাস। আমার HSC আইসিটি কমপ্লিট কোর্সে মূলত ক্লাস করানো হবে পাঁচ মাস। এই পাঁচ মাসের মধ্যে তোমার বই কমপ্লিট করানো হবে, তবে অনেকের আরো আগেই কমপ্লিট হয়ে যায়। এই কোর্সের ফি হচ্ছে মাত্র দুইশো টাকা করে, মানে প্রতি মাসে তোমাকে দুইশো টাকা করে পরিশোধ করতে হবে, একসাথে পরিশোধ করতে হবে না। অর্থাৎ প্রতি মাসে দুইশো টাকা করে তুমি পাঁচ মাস এভাবে পড়তে পারবে এবং পাঁচ মাস পড়ে তুমি তোমার বই সহজে কমপ্লিট করে নিতে পারবে, কারণ আমি পাঁচ মাসেই বই কমপ্লিট করিয়ে দেব এবং সকল অধ্যায়ের অঙ্ক, মানে যে সকল অধ্যায়গুলোতে অঙ্ক আছে না, সেই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজেই একদম জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কমপ্লিট করাবো। এছাড়াও দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সকল বোর্ডের সিকিউ এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করাবো। এছাড়া সপ্তাহে তিন দিন ক্লাস হবে, জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করাবো, তুমি খুব সহজেই প্রশ্ন করতে পারবে। একটা বিষয় মনে রাখবে, তোমরা যে সকল কোর্স অনলাইনে করে থাকো সেগুলো কিন্তু ফেসবুক প্রাইভেট গ্রুপে হয়। তুমি চাইলেই কিন্তু টিচারকে যে কোনো জায়গায় স্টপ করে প্রশ্ন করতে পারো, বাট আমার এখানে জুম অ্যাপে ক্লাস হওয়ার কারণে তুমি যে কোনো মুহূর্তে যে কোনো অঙ্কে যে কোনো প্রবলেম ফেস করার সাথে সাথে আমাকে স্টপ করে প্রশ্ন করতে পারবে যে স্যার এটা আমি বুঝিনি। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট তুমি পাবে কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে। প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে, অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হবে এবং দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে। সো তুমি যদি চাও আমার অনলাইন কোর্সে ভর্তি হতে, প্লিজ এখনই এই নাম্বারে যোগাযোগ করো। সো এখন আমরা যদি অক্টাল যোগটা করি তাহলে একদম আমার মনে হয় ক্লিয়ার হয়ে যাবা। কি করতে হবে দেখো, তিন সাত দুই সাত ছয় সাত দুই ছয় সাত তিন দুই পাঁচ এক। দেখো আমি একটু বলি, আমরা তাহলে এখন কোন পদ্ধতি যোগ করছি বলো তো? অক্টাল সংখ্যা পদ্ধতি। আর অক্টালের বেস কত বলো? আট। আমার সাথে বলতে হবে, হ্যাঁ, অক্টালের বেস কত? আট। তাহলে এই সাতের সাথে যদি তুমি সাত যোগ করো তাহলে চোদ্দ হবে, চোদ্দোর সাথে এক যোগ করলে পনেরো হবে। আমরা কি অক্টালে পনেরো লিখতে পারবো? না, পারবো না। দেখো আমরা এখন যোগ করছি অক্টাল সংখ্যা পদ্ধতি না বলো? তাহলে অক্টাল সংখ্যা পদ্ধতির বেস কত? আট। আমরা কি এখানে বলো, এখানে সাত আর সাত চোদ্দ, চোদ্দোর এক পনেরো হয়, আমরা কি পনেরো লিখতে পারবো? আমরা তো অক্টাল সংখ্যা পদ্ধতিতে সাত পর্যন্ত লিখে থাকি। তো যেহেতু সাত পর্যন্ত লিখে থাকি তাহলে আমরা তো এখানে পনেরো লিখতে পারবো না। এজন্য আমাদেরকে কি করতে হবে, ওই পনেরো থেকে বেসটা বাদ দিতে হবে। তো বেস আমি সাপোজ একবার বাদ দিলাম, পনেরো থেকে বাদ দিলে বেসটা আট বাদ দিলে কত হয়? আট আর সাত, সাত হয়। তাহলে সাত কি আমরা লিখতে পারবো? হ্যাঁ, এখন আমরা লিখতে পারবো। তাহলে আমরা এখানে লিখে নিলাম সাত। এখন বলো তো আমি বেসটা কয়বার বাদ দিছি? একবার বাদ দিছি। কয়বার বাদ দিছি? একবারের জন্য কত হবে? হাতে এক, হাতের এক পরের লাইনের সাথে যোগ হবে। তাহলে দুই আর এক কত? তিন, তিন ছয় আর তিন কত? নয়, নয় আর পাঁচ কত? চোদ্দ হয়। তার মানে তো আমি আবার আমার লিমিটের বাইরে চলে গেছে, তাহলে আমি আবার যোগ করতে পারবো না। এজন্য আমাকে কি করতে হবে এখন? তাহলে আমাদের কত হয়েছে? দুই আর এক তিন, ছয় তিন নয় আর পাঁচ চোদ্দ। তাহলে এই চোদ্দ থেকে আমরা আবার বেসটা বাদ দিব। তাহলে চোদ্দ থেকে আট বেসটা বাদ দাও, তাহলে কত হয়? ছয় হয়। তাহলে আমরা এখানে কি করব? আমরা কি করব এখন? ছয় এখানে লিখে দিব, ছয় এখানে লিখে দিব। তাহলে ছয় যদি লিখে দেই, বেসটা কয়বার বাদ দিছি বলো তো? বেসটা বাদ দিছি হচ্ছে একবার। বেস কয়বার বাদ দিছি? একবার। আট, আট বেজ না, একবার বাদ দিছি, তাহলে এক হাতে আছে, সেই এক পরের লাইনের সাথে যোগ করে দিব। তাহলে দেখো সাত আর এক আট, আট আর দুই দশ, দশ আর দুই কত হয়? বারো হয়। আমরা বারো লিখতে পারি? আমরা বারো লিখতে পারি না, এজন্য এই বারো থেকে আবার বেজ আমরা বাদ দিব। কয়বার বাদ দিব? একবার বাদ দিয়ে দেখি, বারো থেকে আট গেলে চার, একবার বাদ দিলে কিন্তু আমরা লিখতে পারবো, কারণ চার অক্টালে অ্যালাউ আছে। সো আমরা এখানে চার লিখে দিব। এখন বলো আবার হাতে আছে কত? এক, কারণ আমরা বেসটা কয়বার বাদ দিছি? এই যে একবার বাদ দিছি। তো হাতের এক এখানে আমি লিখলাম সাপোজ তিন আর এক চার, চার আর তিন কত? সাত। সাত কিন্তু আমাদের লিমিটের মধ্যে আছে, এজন্য বেজ আর বাদ দিয়ে লিখতে হবে না, সরাসরি সাত লিখে দেবো। এই হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতির যোগ। সো এবার চলো আমরা হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি যোগ করি, আমরা সবগুলো যোগ করব। সো তার আগে একটু একটা বিয়োগ অঙ্ক করি অক্টাল সংখ্যা পদ্ধতি। মনে করো তিন সাত পাঁচ আছে এবং দুই ছয় আছে। সো এখন কি করবা, এটা বিয়োগ করতে হবে অক্টাল পদ্ধতিতে। তো বিয়োগ করতে গেলে দেখো আমরা পাঁচ থেকে কি ছয় বাদ দিতে পারবো? পারবো না। কি করব, পাঁচ থেকে ছয় বাদ দিতে পারবো না বলে আমরা যে পদ্ধতির যোগফল বিয়োগফল করতেছি না, এই পাঁচ থেকে মানে যে সংখ্যা পদ্ধতির বিয়োগ করতেছি এই সংখ্যা পদ্ধতির বেস কত বলতো? আট। এজন্য আমরা এই উপরের মানটার সাথে আট যোগ করে নিব ছোটটার সাথে। তাহলে আট যোগ করলে আট পাঁচ কত হয়? তেরো হয়। আমরা সেই তেরোটা বাদ দিব, তাহলে তেরো থেকে ছয় গেলে কত হয়? সাত হয়। এখন তো আমরা লিখতে পারবো তাই না? তাহলে সাত হয়, সেই সাত এখন লিখলাম। বাট আমরা এই বেসটা কয়বার যোগ করেছি উপরেরটার সাথে? উপরেরটার সাথে বেস যতবার যোগ করব তত হচ্ছে আমাদের হাতে থাকবে। তো আমি একবার যোগ করেছি এই জন্য হাতে আছে এক, হাতের এক, পরেরটার সাথে যোগ হয়ে যাবে দুই এর এক তিন, নিচে আছে তিন, উপরে আছে সাত। সাত থেকে তিন বাদ দেওয়া যায় না বলো? যায়। তাহলে সাত থেকে তিন বাদ দিলে কত থাকে? চার থাকে। এখন হাতে কিন্তু কিছু নাই। কেন নাই? কারণ কি, সাত থেকে তো আমরা বাদ দিতে পেরেছি, যদি বাদ দিতে না পারতাম হাতে থাকতো, তাহলে সরাসরি তিন তিনই বসে যাবে। তাহলে তিন চার সাত, এটা হচ্ছে অক্টাল বিয়োগ। সো ব্যাপারটা একটু মাথায় রেখো। এখন চলো আমরা হেক্সাডেসিমেলের বিয়োগ যোগ করি। কি আছে? এ টু ফাইভ থ্রি, তারপর B two C five D, তারপর ই। হ্যাঁ, একটু সুন্দর করে তুমি লিখে নিবা। ওকে, এটা সবগুলো নোট করে রাখবা, আর লেকচার শিট থাকলে তো কোনো কথাই নেই, তুমি হচ্ছে বস হয়ে যাবা। সো থ্রি আর সি আছে, ই আছে। এখন আমাদের কিছু মান একটু মনে রাখতে হবে, যেমন এ মানে কত দশ, বি মানে কত এগারো, সি মানে কত বারো, ডি মানে কত তেরো, ই মানে কত চোদ্দ, এফ মানে কত পনেরো। এই কয়েকটা মান আমাদের একটু মনে রাখতে হবে, একদম মুখস্থ রাখাটা শ্রেয়, ঠিক আছে? তাহলে দেখো এই সি মানে কত বলো তো? সি মানে হচ্ছে বারো, তাহলে বারো আর তিন পনেরো, বারো আর তিন কত? পনেরো, পনেরোর সাথে ই মানে চোদ্দ, তাহলে পনেরো আর চোদ্দ কত হয়? উনত্রিশ হয়। মানে আমরা যদি এই তিনটা যোগ করি, তিন আর হচ্ছে তোমার এখানে বারো, বারো আর তিন পনেরো, পনেরো আর ই মানে চোদ্দ, তাহলে বারো আর তিন পনেরো, পনেরো বারো আর বারো আর তিন পনেরো আর চোদ্দ হচ্ছে উনত্রিশ হয়। তো আমরা কি উনত্রিশ লিখতে পারবো? হেক্সাডেসিমেলে উনত্রিশ লেখা যায় না, হেক্সাডেসিমেলে লেখা যায় পনেরো পর্যন্ত, মানে এফ পর্যন্ত, তাই না? তাহলে আমরা কি করব, হেক্সাডেসিমেলের যেহেতু যোগ করতেছি, হেক্সাডেসিমেলের বেস কত? ষোলো। তাহলে আমরা কি করব, ষোলোটা বাদ দিব, উনত্রিশ থেকে কি করব, ষোলো বাদ দিব। তো উনত্রিশ থেকে যদি ষোলো বাদ দেই, দেখো তো কত হয়, তিন আর হচ্ছে এক, তেরো হয়। তো আমরা তো তেরো লিখতে পারি, তেরো মানে কি বলো, তেরো মানে হচ্ছে ডি। তাহলে আমরা এখানে লিখে দিব ডি লিখব। এখন আমরা বেস কয়বার বাদ দিছি, এই বেসটা কয়বার বাদ দিছি, একবার, ষোলো বেসটা একবার বাদ দিছি, এজন্য হাতে আছে কত, এক আছে হাতে, তাহলে হাতের এক পরের লাইনে যোগ করো, পাঁচ আর দুই সাত, সাত আর ডি, ডি মানে কত? তেরো, তাহলে সাত আর তেরো কত হয়? বিশ হয়, বিশ আর এক কত? একুশ। আমরা আবার একুশ কিন্তু লিখতে পারবো না, এই জন্য কি করব? একুশ থেকে আবার বেসটা বাদ দিব। বেস কত? ষোলো। যেহেতু আমরা হেক্সার যোগ বিয়োগ করতেছি এজন্য হেক্সার বিয়োগে হেক্সার বেসটা ব্যবহার করব। তাহলে একুশ থেকে ষোলো গেলে কত থাকে? পাঁচ থাকে। তাহলে আমরা এখানে লিখবো কত? পাঁচ লিখবো। এখন আমাকে বলো আমরা বেসটা কয়বার বাদ দিছি? বলো কয়বার? একবার বাদ দিছি, এজন্য হাতে আছে কত? এক। হাতের এক পরের লাইনে আবার যোগ হয়ে যাবে। এখানে আছে দুই আর এখানে আছে বি, বি মানে কত? এগারো। এই যে বি মানে এগারো, তাহলে দুই আর এগারো কত? তেরো। তেরো আর পাঁচ কত? তেরো আর পাঁচ হচ্ছে আঠারো, আঠারো আর এক কত? উনিশ। আমরা আবার কিন্তু উনিশ লিখতে পারবো না, আমরা লিখতে পারবো পনেরো পর্যন্ত। সো উনিশ থেকে আবার বেসটা বাদ দিব। তো উনিশ থেকে বেস বাদ দিলে কত থাকে? তিন থেকে। তাহলে আমরা এখানে দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার লেকচার শিট সম্পর্কে একদম ক্লিয়ারভাবে আলোচনা করব। লেকচার শিটের মধ্যে কি আছে, কেন তুমি নিবে, এই লেকচার শিটগুলো এমনভাবে তৈরি যা দেশের বিভিন্ন স্থান থেকে টিচাররা, স্টুডেন্টরা সবাই নিচ্ছে। সো আমি হাত জোর করে রিকোয়েস্ট করব, প্লিজ আমার লেকচার শিট এখনো যারা নেওনি তারা দ্রুত কালেক্ট করে নাও, কারণ আমার লেকচার শিটের মধ্যে এটা হচ্ছে আমি মূলত দেখাচ্ছি পাঁচ অধ্যায়, হ্যাঁ প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায়টা দেখাচ্ছি। দেখো এই অধ্যায়ে কি কি আছে তা তুমি প্রথমে লেকচার শিট খুললেই প্রথম পেজেই পাবা। আমি আর একবার বলে রাখি, যারা টিচাররা আছেন লেকচার শিট খুঁজছেন কোচিং সেন্টারের জন্য কিংবা প্রাইভেট পড়ানোর জন্য, তারাও যোগাযোগ করতে পারেন, কারণ আমি লেকচার শিটগুলো পিডিএফ দেই স্টুডেন্টদের জন্য এবং ওয়ার্ড ফাইল দেই টিচারদের জন্য। সো ওয়ার্ড ফাইল নেওয়ার জন্য হলেও যোগাযোগ করতে পারেন, কারণ ওয়ার্ড ফাইলগুলো নিয়ে আপনি আপনার স্টুডেন্টদেরকে আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে তাদের কাছে দিতে পারবেন। এবং স্টুডেন্টরা লেকচার শিট নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করো। দেখো লেকচার শিটের মধ্যে কি কি থাকবে আমি একটু দ্রুত বলে দেই। কমন উপযোগী সাজেশন, দেখো এই এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের সব অঙ্ক তুমি পাবা এবং বেসিক যা যা দরকার সব পাবা। সো মানে যত অঙ্ক একবারে, এই যে দেখো সংখ্যা পদ্ধতি অধ্যায়, লজিক গেট অধ্যায়, এইচটিএমএল অধ্যায়, সব অধ্যায় সেম ভাবে তৈরি। দেখো এই যে দুইয়ের দুটি সংখ্যার যোগফল থেকে শুরু করে একবারে বোর্ড প্রশ্ন সমাধান পর্যন্ত সব এখানে আছে, এবং সিকিউ উত্তর সহ, এমসিকিউ উত্তর সহ, তারপর জ্ঞানমূলক প্রশ্ন উত্তর সহ, অনুধাবনমূলক প্রশ্ন উত্তর সহ। এছাড়াও সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রশ্ন পাবা, যেগুলো দেখে তুমি এখনই প্রিপারেশন নিতে পারবা। দেখো ব্যাপারটা খেয়াল করে, লসাগু, গসাগু, একটি সংখ্যার ফ্যাক্টোরিয়াল, কোনো একটি লেখা একাধিকবার প্রদর্শন করা, তারপর সিরিজের অঙ্ক, তারপর হচ্ছে তোমার সিরিজের যোগফল, তারপর সিরিজ প্রদর্শন করার জন্য, এবং একটা অঙ্কের দেখো এই যে algorithm, flowchart, C program তুমি এখানে পাবে। এছাড়াও একদম লাস্টের দিকে যাও, হ্যাঁ শিটের লাস্টের দিকে যাও, যাওয়ার পর দেখো তুমি পাবে হচ্ছে এই যে সব সৃজনশীল এখানে পাবে। এই যে এটা হচ্ছে একবার চব্বিশ সালের সৃজনশীল, দেখো এই যে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ চব্বিশ সালের সৃজনশীল, একবারে তুমি যা যা চাও সব এখানে পাবে। এবং এই অধ্যায়ে কি কি আছে সব এখানে পাবে। দেখো প্রথম পেজেই দেখতে পাবে যে এই অধ্যায়ে কি কি আছে। এখানে দেখো যেমন এই যে হ্যাঁ দেশের বিভিন্ন কলেজের এমসিকিউ প্রশ্ন এখানে আছে। এছাড়া বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্নের এমসিকিউ এখানে পাবা, এই যে উত্তর সহ। দেখো প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা, প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা। কিভাবে দেখছো, খুব সুন্দর করে সাজানো যত অঙ্ক, মানে সি প্রোগ্রামে প্রায় দেড়শো অঙ্ক এখানে আছে, সি প্রোগ্রামিং এর দেড়শো অঙ্ক প্লাস এখানে আছে। দেখো একটু বলি, প্রথম পেজেই তুমি খুললেই দেখতে পাবা যে অঙ্ক কয়টা থাকবে। হ্যাঁ এই অধ্যায়ে টোটাল যে অঙ্কগুলো আছে না কয়টা অঙ্ক থাকবে, ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত এমসিকিউ আছে কয়টা, একশো পঞ্চাশটার মতো। তুমি একটু পড়ো, তুমি নিজেই পড়তে পারবা। হ্যাঁ দেশ সেরা কলেজের এমসিকিউ আছে একশো তিরিশটা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন এমসিকিউ আছে চল্লিশটা, অনুধাবনমূলক কয়টা, জ্ঞানমূলক কয়টা, এবং ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত এখন পর্যন্ত যতগুলো সৃজনশীল এসেছে সব সৃজনশীল প্লাস তার উত্তর সত্তরটা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এই যে কিউআর যে কোডগুলো দেখতে পাচ্ছ, এই কিউআর কোডগুলো তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এভাবে স্ক্যানার দিয়ে, মোবাইল ফোনের স্ক্যানার দিয়ে স্ক্যান করে সাথে সাথে ভিডিও দেখতে পাবে। সো এর মতো ফ্যাসিলিটিস আর কি চাও বলো। এটা শুধু একটা অধ্যায় দেখালাম, এই যে এটা হচ্ছে প্রথম অধ্যায়। দেখো এই যে প্রথম অধ্যায় কি কি আছে সব এখানে আছে। তুমি এই অধ্যায় কি কি পাবা, বোর্ড প্রশ্ন প্রশ্ন কি হ্যান ত্যান সব এখানে আছে এবং টপিক আকারে সব দেওয়া আছে। তারপর দেখো আরেকটা মজার ব্যাপার হচ্ছে তুমি এখানে যে এমসিকিউ গুলো পাবা সব কিন্তু টপিক আকারে পাবা, মানে প্রত্যেকটা টপিকের উপর কয়টা এমসিকিউ দেখা হয়, যে কমিউনিকেশন সিস্টেম টপিকটার উপরে কয়টা এমসিকিউ এসেছে বিগত বছরে ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সব এখানে আছে। মোবাইল যোগাযোগ, তারপর হচ্ছে তোমার এই যে ডেটা কমিউনিকেশন মাধ্যম সবই আছে। এটা দ্বিতীয় অধ্যায়ের। তারপর এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে কি কি আছে এখানে দেখতে পাবা। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ আলাদা আলাদা করা, এই যে দেখো এই যে সংখ্যা পদ্ধতির একদম বেসিক যা যা লাগে সব এখানে দেওয়া আছে। আমরা কয়টা জিনিস এই অধ্যায়ে পড়বো, এখানে আমরা পড়বো টোটাল হচ্ছে তোমার নয় দশটা জিনিস এই অধ্যায়ে পড়লেই হয়। তারপর আছে লজিক গেট। দেখো এই যে লজিক গেটে একদম লজিক গেট প্রত্যেকটা গেট সম্পর্কে আলোচনা করা আছে, চিত্র সহ সুন্দর করে দেওয়া আছে। এবং এই যে আমরা এই অধ্যায় টোটাল চোদ্দটা টপিক পড়বো তাও দেওয়া আছে। লাস্টে সৃজনশীল আছে, এমসিকিউ আছে প্রত্যেকটা অধ্যায়। দেখো এছাড়া হচ্ছে এই যে সরল অঙ্কের সরল অঙ্ক দেখো দেওয়া আছে কতগুলো, সরল অঙ্ক দেওয়া আছে সত্তর পঁচাত্তরটা সরল অঙ্ক দেওয়া আছে। চতুর্থ অধ্যায় এইচটিএমএল এর সৃজনশীল পাবা, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল যা যা লাগে সব তুমি এখানে পাবা। সো আমার অনুরোধ থাকবে প্লিজ যারা এখনো লেকচার শিট নেও নাই যত দ্রুত পারো লেকচার শিট কালেক্ট করে নাও, কারণ লেকচার শিট কালেক্ট করে নিলে ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট হবে। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে শুধুমাত্র ভালো বলেই নিছে। এই যে দেখো প্রত্যেকটা অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া আছে। তুমি কি করবা, তোমার মোবাইল যে স্ক্যানার আছে না, দেখো প্রত্যেকটা মোবাইলে স্ক্যানার থাকে। তো স্ক্যানার দিয়ে তুমি যখন একটা অঙ্ক তোমার প্রয়োজন হবে, হ্যাঁ, তো তুমি এখন এই অঙ্কটা কোথায় খুঁজবা, তুমি তো খুঁজে পাবা না সহজে। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, কোন ভিডিও কোনটা, একদম জাস্ট মোবাইলটা এভাবে ধরবা, এই যে মোবাইলটা এভাবে ধরবা, স্ক্যান করবা, এই যে স্ক্যান করবা, হ্যাঁ, স্ক্যান করার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। এই যে ভিডিও চলে এসেছে, জাস্ট স্ক্যান করবার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। দেখো তো এই যে ভিডিওটা এখানে চলে আসছে। সো তুমি তোমার টিচার মানে শিটের সাথে টিচার ফ্রি এক কথায়। সো যত দ্রুত পারো কালেক্ট করে নাও, কারণ এই লেকচার শিটগুলো তুমি পাবে না। এই পরীক্ষার আগে যদি লেকচার শিটগুলো পেয়ে যাও হাতে, তাহলে অনেক ভালো হবে তোমার জন্য, কারণ এখানে সব কিছুই তুমি একসাথে পেয়ে যাচ্ছ একদম কম সময়ের মধ্যে। সো এখনই নক দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।